শুরুতেই তোমাদের একটা কথা বলি, এই পৃথিবীতে সমস্ত কিছুই সম্ভব। একটা মুহূর্ত একটা দিনকে বদলে দিতে পারে, একটা দিন একটা জীবনকে বদলে দিতে পারে, আর একটা মানুষ গোটা দুনিয়াকে বদলে দিতে পারে। আর এগুলো নির্ভর করে তার বিশ্বাসের উপর, তার চিন্তা ভাবনার উপর। সে কেমন ভাবে দেখে, সে কেমন ভাবে চিন্তা ভাবনা করে, তার কোনটার প্রতি বিশ্বাস। মনে রাখো, বিশ্বাস এই পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ একটা শব্দ। বিশ্বাস থাকাটা প্রয়োজন, বিশ্বাস করাটা প্রয়োজন। এই পৃথিবীতে সব থেকে বেশি বিশ্বাস নিজের উপর রাখা প্রয়োজন, সৃষ্টিকর্- সৃষ্টিকর্তার উপর রাখা প্রয়োজন। তুমি যদি সফল হতে চাও তাহলে পরিশ্রম করো, মেহনত করো, যতটা পারো নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো। ভাগ্য তো জুয়াতে চেষ্টা করা হয়। মনে রাখো, তোমার জীবনটা কোনো জুয়া নয়, আর তুমি কোনো জুয়ারিও নয়। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি তুমি না সফল হও। হ্যাঁ, এটা জেনেও যে এই সফলতার পেছনে চেষ্টাই রয়েছে, তোমাকে বলি, তোমার জীবনটা কিন্তু একান্ত তোমার। তুমি কি করবে, তুমি কি হবে, এই ব্যাপারে হয়তো বা অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তার ইচ্ছাটা তোমার উপর চাপিয়ে দিতে পারে না। এই অধিকার তাদের নেই। আর কাউকে কখনো সেই সুযোগটাও দিও না। তুমি তো এটা জানো যে কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পিছনে বছরের বছর বছরের পর বছর কঠোর পরিশ্রম করতে হয়, বিশ্বাস লাগে। তারপরে কেন তুমি এক মাসের মধ্যে হার ছেড়ে যাও? মনে রাখো, বিশ্বাস থাকাটা জরুরি। সফলতার প্রথম স্টেপ হলো বিশ্বাস। সফলতার প্রথম ধাপ হচ্ছে বিশ্বাস। না, তুমি যদি এটা বিশ্বাস না করো যে তুমি সফল হবে, তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, তাহলে পৃথিবীতে কেউ তোমার সফলতা এনে দিতে পারবে না। তার কারণ বিশ্বাস থাকাটা জরুরি, বিশ্বাস থাকাটা প্রয়োজন। তোমাকে প্রথম বিশ্বাস করতে হবে যে যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব। হ্যাঁ, তোমাকে প্রথম বিশ্বাসটা রাখতে হবে। মনে রাখো, তোমার সমস্যাকে যত বড় করে দেখবে, সমাধান তত থেকে ততটা দূরে চলে যাবে। তুমি তোমার সমস্যাকে যতটা ছোট করে দেখবে, ততটা সমাধানে তার নিকটে আসতে থাকবে। এটা তোমার উপর নির্ভর করছে যে তোমার সমস্যা কেমন ভাবে দেখো। মনে রাখো, তুমি যদি ভাবো যে তুমি অজুহাত দেবে, তাহলে সফলতা তোমার নিকটে আসবে না। তার কারণ এই অজুহাত বিফল ব্যক্তিদের লক্ষণ। আর তুমি যদি সেই পথেই চলো তাহলে কখনো সফল হতে পারবে না। হ্যাঁ, তোমাকে সফল হতেই হবে, হতে হবে না, হতেই হবে। কি জন্য বলছি না, তোমাকে যে সকল মানুষগুলো বলেছিল তোমার দ্বারা সম্ভব না, তুমি পারবে না, সেই সকল মানুষগুলোর জবাব তো আমি গিয়ে দেবো না, বা পৃথিবীর অন্য কেউ মানুষ দেবে না। সে সকল জবাবটা তোমাকেই দিতে হবে। আর জবাব কখনো ভাষায় দেওয়া যায় না। এই পৃথিবীতে সকল ব্যক্তি তার জবাবগুলো কাজের মাধ্যমে দিয়েছে।
তাই তুমি যদি সফল হতে চাও, তুমি যদি সফলতা পেতে চাও, তোমার জবাবগুলো কাজের মধ্যে দিয়ে দাও। কথা কম বলার চেষ্টা করো, কাজ বেশি করার চেষ্টা করো। হ্যাঁ, তোমার স্বপ্নগুলো অনুসরণ করার সাহস যদি তোমার মধ্যে থাকে, তবে সব স্বপ্ন বাস্তব রূপ দিতে শুরু করবে। আচ্ছা, এই যে আমরা স্বপ্ন স্বপ্ন বলছি, যদি স্বপ্ন না বলে যদি স্বপ্ন না বলে এম বলা হয় তাহলে শুনতে কেমন লাগবে? না, এম কেন বলছি, টার্গেট কেন বলছি? তার কারণ অনেক স্বপ্ন আছে যেগুলো তোমার হাতে থাকে না। স্বপ্ন পূরণ পূরণের মানুষের হাতে থাকে না, কিন্তু টার্গেট পূরণ মানুষের হাতে থাকে। নিজের এমকে অ্যাচিভ করা এটা মানুষের হাতে থাকে। তাই আমার মনে হয় নিজের স্বপ্নটা এম করা উচিত, নিজের স্বপ্নগুলোকে বলা উচিত এটা আমার এম, এটা আমি করব, এটা আমি হব, এটা আমার এম, এটা আমার স্বপ্ন তো বটেই, তার সঙ্গে আমার এম। তুমি হয়তোবা একটা লাইন শুনে থাকবে যে যদি যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই। বিশ্বাস করো, এই লাইনটার মধ্যে কোনো ভুল নেই। তার কারণ আমি মনে করি সফল হওয়ার জন্য দুটি জিনিসই লাগে, এক বিশ্বাস, দুই পরিশ্রম। যদি বিশ্বাস এবং পরিশ্রম একত্রিত করে নিজেকে এগিয়ে নিতে পারো, নিজেকে সামনের দিকে এগিয়ে নিতে পারো, তাহলে পৃথিবীর কোনো কিছু আর প্রয়োজন হয় না। হ্যাঁ, এই পৃথিবীর কোনো কিছু আর প্রয়োজন নেই। তুমি যে ভাগ্যের উপর বিশ্বাস করে বসে আছো না, সে ভাগ্য নেই আমি এটা বলবো না, তবে তার পার্সেন্টেজ পয়েন্টে পাওয়া যায়, মানে ওয়ান পার্সেন্টেরও নিচে। তার কারণ কি জানেন? কারণ লিফট তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু সিঁড়ি কখনোই ধোকা দেবে না। হয়তোবা সিঁড়ি দিয়ে যেতে একটু কষ্ট হয়, তবে নিঃসন্দেহে গন্তব্য স্থানে পৌঁছানো যায়। ঠিক তেমনই মেহনত দিয়ে সফলতা পেতে হয়তো একটু কষ্ট হয়, তবে এই সফলতা অনেক দীর্ঘস্থায়ী। এই সফলতা অনেক দীর্ঘস্থায়ী। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন তোমার তোমাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়ো না। আসলে জীবন তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। মনে রাখবে, পরিচয় দ্বারা পাওয়া পাওয়া কাজ কিছু সময়ের জন্য থাকে, কিন্তু কাজ থেকে পাওয়া পরিচয় সারা জীবনের জন্য থাকে। তাই তোমার পরিচয় তোমার কাজ হওয়া প্রয়োজন, তোমার পরিচয় তোমার কাজ হওয়া উচিত। তোমার জীবনের কাজ করার স্বপ্ন সবাই দেখে, কিন্তু স্বপ্ন পূরণের সাহস, স্বপ্ন পূরণের ক্ষমতা খুব কম মানুষেরই থাকে। আর আমি চাইবো তুমি জীবনে সেই মানুষের তালিকাতে আসো যারা স্বপ্ন দেখার সাহস রাখে, স্বপ্নকে বাস্তবায়ন করার ক্ষমতাও রাখে। হ্যাঁ, কোনো কাজের শুরুটা অত্যন্ত কষ্টের হয়, কিন্তু শেষটা অত্যন্ত সুখের হয়। শুরুতে তোমাকে কেউ সাথ দেবে না, শুরুতে তোমার পাশে কেউই থাকবে না, কিন্তু শেষে এই মানুষগুলোই প্রশংসা করতে ছাড়বে না। তুমি হয়তো শুনেছ যে সফল হতে গেলে ব্যর্থতার গল্প পড়ো, কিন্তু মানুষ সফলতার গল্প পড়তেই ভালোবাসে। তাই তোমার গল্পটা মানুষের সামনে আসার জন্য তোমার সফলতার সফলতাটা প্রয়োজন। একবার চেষ্টা করে দেখো না, নিজের একটু সবটুকু দিয়ে দেখো না কি হয়। আগের মানুষ চিনতে শিখে যাবে। একটা কথা মনে রাখবে, যদি এমন সময় আসে যে তুমি নিজেকে মূল্য দিতে শুরু করেছো, ঠিক সেই সময় এই পৃথিবী তোমাকে মূল্য দিতে শুরু করবে। তুমি যাকে চাও তাকে পেতে গেলে তোমাকে মেহনত করা জরুরি, তোমাকে সফল হওয়াটা জরুরি। কারণ সেই মানুষটা হয়তোবা তোমাকে চায়, কিন্তু তার বাবা মা তোমার সফলতা চায়, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ চায়। না হলে এই পৃথিবীতে তোমার দ্বারা সম্ভব নয়। চেষ্টা করো, নিজে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো না, কি হবে দেখা যাবে, যেটা হবে দেখা যাবে। আর টাকার পিছনে ছোটো না। যেদিন থেকে তোমার চিন্তা ভাবনাটা পরিবর্তন হবে, সেদিন থেকে তুমি টাকার পিছনে নয়, টাকা তোমার পিছনে ছুটবে। টাকা প্রয়োজন, বেঁচে থাকার জন্য অবশ্যই প্রয়োজন, হয়তোবা প্রয়োজন, কিন্তু মনে রাখো শেষ হিসাবটা অর্থে নয়, কর্মের হবে। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে কিন্তু ঘুম নয়। টাকা দিয়ে একটা ঘড়ি কিনতে পারবে কিন্তু সময় নয়। টাকা দিয়ে একটা বই কিনতে পারবে কিন্তু জ্ঞান নয়। টাকা হয়তো বা তোমাকে কিছু বন্ধু বা কিছু ভালোবাসা নয়। এই প্রতিযোগিতা পৃথিবীতে বেঁচে থাকার জন্য অবশ্যই টাকার প্রয়োজন। তবে এমন কিছু না করো না যে যাতে টাকা বেশি করে আসে, এমন কিছু করে দেখাও না যেন টাকা তোমার পিছনে ঘুরে। আসলে আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু চেষ্টা না করাটা মেনে নিতে পারি না। কি বলতো, আমরা মনে করি সময় আসবে, কিন্তু সময় কখন আসে না। সময়টাকে বানিয়ে নিতে হয়, সময়টাকে নিজের করে নিতে হয়। অনেকে এগিয়ে যেতে ভয় পায়, স্টেপ নিতে ভয় পায়, ভাবে যদি ফেল করি। যদি কখনো ব্যর্থতা আসে, যদি কখনো ফেল করো, তাহলে হতাশ হওয়ার কিছু নেই। কারণ ফেল শব্দটা পজিটিভ অর্থ আছে। তুমি হয়তো বা একটা লাইন শুনে থাকবে, শুধু দাঁড়িয়ে নদীতে দেখলে দেখে থাকলে তুমি কখনো সে কখনো নদীটা পার করতে পারবে না। নদীকে পার করতে হলে তোমাকে অবশ্যই সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। এখন সিদ্ধান্তটা তোমার, তুমি কি করবে? তুমি দাঁড়িয়ে কি নদী দেখবে না নদীটাকে পার করার চেষ্টা করবে? এটা তোমার উপর নির্ভর করছে, তোমার চিন্তা ভাবনার উপর নির্ভর করছে, তোমার বিশ্বাসের উপর নির্ভর করছে, তোমার ক্ষমতার উপর নির্ভর করছে। মনে রাখো, মানুষের চিন্তা ভাবনাই তার সফলতার কারণ হয়ে দাঁড়ায়। আর হ্যাঁ, তোমার এই সফলতার যাত্রা অনেক বিফলতা আসবে, অনেক এমন সময় আসবে যখন মনে হবে আর না, ভালো লাগছে না, ছেড়ে দিই।
অনেক এমন সময় আসবে তখন ডিমোটিভেট মনে হবে, ডিপ্রেস মনে হবে। তবে একটা কথা বলি, প্রতিটি সফল মানুষের একটা অসফলতার অতীত থাকে, আর প্রতিটা অসফল অতীতের থাকে একটা সফল সমাপ্তি। শেষ শেষটা শেষটা নিঃসন্দেহে সুন্দর হবে, আর সুন্দর হয়ও। তোমাকে একটা কথা বলি, যদি মনে করো তুমি পারবে, অথবা যদি তুমি মনে করো যে তুমি পারবে না, দুই ক্ষেত্রে তুমি সঠিক, তোমার বিশ্বাসটা সঠিক। তোমাকে যারা পছন্দ করে তাদের খুশি করতে এবং তোমাকে যারা অপছন্দ করে তাদেরকে দুঃখী করতে এই পৃথিবীতে সফল সফলতা থেকে বড় কিছু হতে পারে না। তোমার সফলতা জরুরি, তুমি কতটা জরুরি তুমি নিজেও জানো না। মনে রাখো, এই পৃথিবীটা শতটা এক্সাম্পল হচ্ছে পৃথিবীর সকল ব্যক্তিদের উপর হয়। তুমি যদি কিছুটা এক্সাম্পল হতে চাও, তুমি যদি চাও তোমাকে এক্সাম্পলটা ভবিষ্যতে মানুষ দিক, তবে তোমার সফলতা হওয়া জরুরি। আর সফলতার জন্য তোমার মেহনত করাটা জরুরি, তোমার পরিশ্রম করাটা জরুরি। জীবনের কঠিন সব বাধা আসবে তোমাকে ধ্বংস করতে নয়, তোমার ভিতরে লুকানো শক্তিগুলোকে অনুধাবন করতে। বাধা সমূহকে দেখাও তুমিও কম কঠিন নও। এবং শেষে ওই একটা কথাই বলবো, সফলতার জন্য মেহনত লাগে, আর জুয়ার জন্য লাগে ভাগ্য। আর তোমার জীবনটা কোনো জুয়া নয় এবং তুমি কোনো জুয়ারিও নয়। বাকি সব ঠিক আছে। জয় হিন্দ, জয় ভারত।